আপনি কি জানেন তুলসীর মালা পরলে এই পাঁচটি বিপদ থেকে রক্ষা পাওয়া যায়? এক, বজ্রপাত থেকে রক্ষা। গলায় তুলসীর মালা থাকলে বজ্রপাতের মতো আকস্মিক মৃত্যুর হাত থেকে বাঁচা যায়। দুই, রোড অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা থেকে রক্ষা। দেবী তুলসী তার ভক্তকে রক্ষা করেন, ফলে ভয়াবহ দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তিন, ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন থেকে মুক্তি। দিনে বা রাতে যেসব ভয়ানক স্বপ্ন দেখে আমরা আতঙ্কিত হই, তুলসীর মালা সেই সব অশুভ স্বপ্ন ও ভয় দূর করে। চার, মৃত্যুর পর নরকবাস থেকে মুক্তি। কোনো ব্যক্তি যদি গলায় তুলসীর মালা পরে মৃত্যুবরণ করেন, তাহলে তিনি নরকগামী হন না বলে শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। পাঁচ, অদৃশ্য বাধা থেকে মুক্তি। জীবনে অদৃশ্য বাধা যেমন কাজ আটকে যাওয়া, সম্পর্কের সমস্যা, অর্থের সমস্যা, এসবের ওপরেও তুলসীর মালা রক্ষা কবচের মতো কাজ করে। তাই দেবী তুলসীর কৃপা পেতে চাইলে কমেন্টে লিখুন, জয় তুলসী দেবীর জয়।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।